কিছুদিন আগে পাকিস্তান ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী লস্কর-ই-তৈয়বার প্রতিষ্ঠা হাফিজ সাইদের একটি বক্তব্যকে কেন্দ্র করে পুরো অঞ্চলে চরম উদ্বেগ ছড়িয়ে পড়েছে। তিনি বাংলাদেশকে পূর্ব পাকিস্তান সম্বোধন করে ঘোষণা দিয়েছেন, ভারতের মাটিতে হামলা চালানোর জন্য তারা বাংলাদেশের ভূমি ব্যবহার করার প্রস্তুতি নিচ্ছেন। আর এই ঘোষণাই যেন ভারতের হাতে তুলে দিয়েছে এক মোক্ষম অস্ত্র, যে অস্ত্রের অজুহাতে তারা যে কোনো মুহূর্তে বাংলাদেশের সার্বভৌমত্বের উপর আঘাত হানতে পারে। প্রশ্নটা এখন আর সম্ভাবনার মধ্যে সীমাবদ্ধ নেই, বরং সময়ের অপেক্ষা মাত্র। সত্যিই কি ভারত ও বাংলাদেশের মাটিতে সামরিক হামলা চালানোর নিখুঁত অজুহাত পেয়ে গেছে? আর যদি হামলা হয় তাহলে কোন কৌশলে তারা এই ভয়াবহ পরিকল্পনা বাস্তবায়ন করবে? সন্ত্রাসবাদ দমনের নামে এক দেশের সীমানা পেরিয়ে অন্য দেশের অভ্যন্তরে সামরিক হামলা চালানো এখন এই অঞ্চলের এক নতুন এবং ভয়ঙ্কর বাস্তবতা হয়ে দাঁড়িয়েছে। ভারত, পাকিস্তান, এমনকি ইরানও দেখিয়েছে যে নিজেদের নিরাপত্তা নিশ্চিত করার অজুহাতে তারা প্রতিবেশীর সার্বভৌমত্বকে বিন্দুমাত্র তোয়াক্কা করতে রাজি নয়। এই নীতি যদি চালু থাকে তবে বাংলাদেশের জন্য অপেক্ষা করছে এক অশনি সংকেত। এর সবচেয়ে বড় উদাহরণ আমরা দেখেছি ভারত পাকিস্তান সংঘাতে। পেহেলগামের হামলার জবাবে ভারত যেদিন পাকিস্তানের আকাশসীমা লঙ্ঘন করে বালাকোটে বিমান হামলা চালিয়েছিল, যা অপারেশন সিন্দুর নামে পরিচিত, সেদিনই তারা গোটা বিশ্বকে একটি বার্তা দিয়ে দিয়েছে। বার্তাটি পরিষ্কার, ভারতের নিরাপত্তার প্রশ্নে কোনো ভৌগোলিক সীমারেখা আর বাধা হয়ে দাঁড়াবে না। আত্মরক্ষা এবং প্রি অ্যাক্টিভ স্ট্রাইক বা আগাম হামলার নীতির কথা বলে ভারত এই ধরনের আগ্রাসনকে বৈধতা দেওয়ার চেষ্টা করে আসছে। একই পথে হেঁটেছে পাকিস্তানও। তারা নিজেদের দেশে তেহরিকি তালেবান পাকিস্তান বা টিটিপির হামলার জন্য আফগান তালেবানকে দায়ী করে একাধিকবার আফগানিস্তানের ভেতরে সামরিক অভিযান চালিয়েছে। পাকিস্তানের যুক্তি ছিল, আফগান সরকার যেহেতু টিটিপিকে নিয়ন্ত্রণ করতে পারছে না, তাই নিজেদের নিরাপত্তা নিজেদেরই নিশ্চিত করতে হবে। ভারতের এই আগ্রাসী নীতি কেবল পাকিস্তানের ক্ষেত্রেই সীমাবদ্ধ নয়। দেশটির উত্তর পূর্বাঞ্চলের বিদ্রোহী গোষ্ঠী যেমন ULFAI এবং NSCN এর ঘাঁটি ধ্বংস করার জন্য ভারত অতীতে মিয়ানমারের ভেতরেও সামরিক অভিযান চালিয়েছে। এই প্রতিটি ঘটনাই প্রমাণ করে ভারত তার পূর্বাঞ্চলীয় সীমান্তেও একই ধরনের সামরিক নীতি প্রয়োগ করতে প্রস্তুত। আর এই বিপজ্জনক ধারার সবশেষ উদাহরণ তৈরি করেছে ইরান। তারা পাকিস্তানের বেলুচিস্তানে জৈশ আল আদলের ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। জবাবে পাকিস্তানও ইরানে পাল্টা হামলা করে। এই ঘটনাগুলো একটি বিষয়কেই প্রতিষ্ঠিত করেছে, রাষ্ট্রগুলো এখন সন্ত্রাস দমনের অজুহাতে অন্য দেশের মাটিতে সামরিক আগ্রাসনকে নিজেদের অধিকার বলে মনে করছে। আর ঠিক এখানেই বাংলাদেশের জন্য বিপদের ঘণ্টা বাজছে।
হাফিজ সাইদের বক্তব্য ভারতের নিরাপত্তা সংস্থাগুলোর কাছে একটি গুরুতর সতর্কবার্তা হিসেবে পৌঁছেছে। ভারতের প্রভাবশালী গণমাধ্যম টাইমস অফ ইন্ডিয়ার একটি প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, লস্কর-ই তৈয়বা দীর্ঘদিন ধরেই বাংলাদেশে তাদের নেটওয়ার্ক বিস্তারের চেষ্টা করছে। স্থানীয় যুবকদের জঙ্গিবাদে উস্কে দেওয়া এবং সন্ত্রাসী কার্যকলাপের জন্য প্রশিক্ষণ দেওয়ার মতো গুরুতর অভিযোগও রয়েছে তাদের বিরুদ্ধে। এখন হাফিজ সাইদের এই প্রকাশ্য ঘোষণার পর ভারত যদি মনে করে বাংলাদেশ সরকার এই গোষ্ঠীকে নির্মূল করতে অক্ষম অথবা অনিচ্ছুক, তাহলে তারা নিজেরাই পদক্ষেপ নেওয়ার অজুহাত পেয়ে যাবে। আর সেই পদক্ষেপ হতে পারে বাংলাদেশের মাটিতে একটি আকস্মিক সার্জিক্যাল স্ট্রাইক। পরিস্থিতি আরও জটিল হয়েছে ভারতের দিক থেকে আসা কিছু হুমকিমূলক মন্তব্যে। সম্প্রতি ভারতের একজন রাজনৈতিক বিশ্লেষক বাংলাদেশকে কিউবা বা ইউক্রেনের সঙ্গে তুলনা করেছেন। তার মতে, ইউক্রেন যেমন রাশিয়ার নিরাপত্তা উদ্বেগ উপেক্ষা করার কারণে সামরিক আক্রমণের শিকার হয়েছিল, বাংলাদেশও যদি ভারতের নিরাপত্তা সংবেদনশীলতাকে গুরুত্ব না দেয় তবে একই পরিণতি ভোগ করতে হতে পারে। যখন কোনো দেশের নীতি নির্ধারকদের মধ্যে থেকে এমন ভাবনা উঠে আসে, তখন তাকে হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ থাকে না। একই সাথে ভারত ও বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক বর্তমানে ইতিহাসের অন্যতম নাজুক সময়ের মধ্য দিয়ে যাচ্ছে। এই পরিস্থিতিতে বাংলাদেশ তার পররাষ্ট্রনীতিতে পরিবর্তন এনে পাকিস্তান ও চীনের সঙ্গে সামরিক এবং কূটনৈতিক সম্পর্ক জোরদার করার চেষ্টা করছে। সম্প্রতি পাকিস্তানের সেনাপ্রধান সহ উচ্চপদস্থ সামরিক কর্মকর্তারা নিয়মিত বাংলাদেশ সফর করছেন এবং সরকারের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করছেন। দুই দেশের সেনাবাহিনীর মধ্যে এই ক্রমবর্ধমান ঘনিষ্ঠতা ভারতের জন্য একটি বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। ভারত এই সম্পর্ককে তার আঞ্চলিক নিরাপত্তার বিরুদ্ধে একটি জোট হিসেবে দেখছে। ভারতের সবচেয়ে বড় দুর্বলতার জায়গা হলো শিলিগুড়ি করিডোর, যা চিকেনস নেক নামে পরিচিত। মাত্র ২২ কিলোমিটার চওড়া এই ভূখণ্ডটি ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্বাঞ্চলের ৭টি রাজ্যকে যুক্ত রেখেছে। ভৌগোলিকভাবে এই করিডোরটি বাংলাদেশের সীমানার খুব কাছে অবস্থিত এবং এর ওপর চীনের তীক্ষ্ণ নজর রয়েছে। ভারত সবসময়ই এই করিডোরের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন থাকে। সম্প্রতি সেই উদ্বেগ আরও বেড়েছে। বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে জানা যায়, ভারত এই করিডোরকে সুরক্ষিত করতে এর আশেপাশে ৩টি নতুন সামরিক ঘাঁটি তৈরি করেছে। ঠিক একই সময়ে বাংলাদেশও তার সীমান্তবর্তী এলাকায় যুদ্ধ বিমান রাখার জন্য নতুন হ্যাঙ্গার নির্মাণ করেছে, যা ভারতীয় গণমাধ্যমে ফলাও করে প্রচার করা হয়েছে। এর পাশাপাশি মাসখানেক আগে বাংলাদেশের সেনাপ্রধানের চিকেন স্নেকের কাছাকাছি এলাকা পরিদর্শন এই অঞ্চলে এক চাপা উত্তেজনা তৈরি করেছে। ভারতের পক্ষ থেকে প্রায়ই বলা হয়ে থাকে, ভারতের চিকেনস নেক আছে একটি, কিন্তু বাংলাদেশের আছে দুটি।
একটি হলো ফেনী নদী, যা চট্টগ্রামকে বাকি বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করতে পারে। অন্যটি হলো জয়পুরহাট গাইবান্ধা এলাকা, যা রংপুর বিভাগকে বিচ্ছিন্ন করতে পারে। অর্থাৎ ভারতের দুর্বলতা নিয়ে কথা বলার আগে নিজেদের দুর্বলতা নিয়েও বাংলাদেশকে ভাবতে হবে, এমন একটি পরোক্ষ হুমকি তারা দিয়ে রেখেছে। হাফিজ সাইদের মতো জঙ্গি নেতার বক্তব্য এই স্পর্শকাতর অঞ্চলটিকে ভারতের চোখে আরও বেশি ঝুঁকিপূর্ণ করে তুলেছে। উদ্বেগের বিষয় এখানেই শেষ নয়। কয়েক মাস আগে ভারতীয় গণমাধ্যমে একটি চাঞ্চল্যকর খবর প্রকাশিত হয়। সেখানে দাবি করা হয়, কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্পে পাকিস্তান ভিত্তিক কিছু জঙ্গি গোষ্ঠী রোহিঙ্গাদের প্রশিক্ষণ দিচ্ছে। তাদের মূল উদ্দেশ্য হল ভারতের উত্তর পূর্বাঞ্চল অর্থাৎ সেভেন সিস্টার্সে অস্থিতিশীলতা তৈরি করা। ভারত ও পাকিস্তানের সীমান্ত পৃথিবীর অন্যতম দীর্ঘ এবং জটিল একটি সীমান্ত, যার একটি বড় অংশই কার্যত অরক্ষিত। এই অরক্ষিত সীমান্ত দিয়ে অনুপ্রবেশ এবং সন্ত্রাসীদের লুকিয়ে থাকা বেশ সহজ। যে কোনো সশস্ত্র গোষ্ঠী সহজেই এই সুযোগ ব্যবহার করে হামলা চালিয়ে আবার নিরাপদে ফিরে যেতে পারে। রোহিঙ্গা ক্যাম্পের এই খবর এবং লস্কর-ই তৈয়বার নতুন হুমকির মধ্যে যদি ভারত কোনো যোগসূত্র খুঁজে পায়, তাহলে তারা নিজেদের নিরাপত্তা নিয়ে আরও বেশি আতঙ্কিত হয়ে পড়বে। আর এই আতঙ্ক থেকেই তারা যে কোনো ধরনের আগাম সামরিক পদক্ষেপকে বিশ্বের সামনে বৈধ প্রমাণ করার চেষ্টা করবে। দিন যত যাচ্ছে, ভারতের সঙ্গে বাংলাদেশের তিক্ততা ততই বাড়ছে। কিছুদিন আগেই ভারতের এক নেতা মন্তব্য করেছেন, 1971 সালে বাংলাদেশকে ভারতের সাথে যুক্ত না করে বড় ভুল হয়ে গেছে, যার প্রায়শ্চিত্ত এখন করা যেতে পারে। এর অর্থ দাঁড়ায় বাংলাদেশকে ভারতের সঙ্গে মিশিয়ে ফেলার এক প্রকার প্রকাশ্য আকাঙ্ক্ষা। যখন প্রতিবেশী দেশের রাজনৈতিক নেতাদের মধ্য থেকে এমন বক্তব্য আসে, তখন সীমান্তের ওপারের উদ্দেশ্য সম্পর্কে সন্দিহান হওয়াটাই স্বাভাবিক। সব মিলিয়ে পরিস্থিতি যা দাঁড়িয়েছে, তাতে হাফিজ সাইদের বক্তব্যটি কেবল একটি বিচ্ছিন্ন হুমকি নয়, এটি ভারতের জন্য বাংলাদেশের অভ্যন্তরে সম্ভাব্য সামরিক হামলার একটি নিখুঁত অজুহাত তৈরি করে দিয়েছে। ভারতের জন্য এই হুমকি শুধু জঙ্গিবাদের নয়, বরং আঞ্চলিক রাজনীতিতে পাকিস্তান ও চীনের ক্রমবর্ধমান প্রভাব মোকাবেলার একটি উপায়ও হতে পারে। ভারত যদি মনে করে যে তার নিরাপত্তা সত্যিই বিপন্ন এবং বাংলাদেশ থেকে আসা হুমকিকে কূটনৈতিকভাবে সমাধান করা সম্ভব নয়, তবে তারা খুব দ্রুতই বাংলাদেশের অভ্যন্তরে সার্জিক্যাল স্ট্রাইক চালাতে পারে। সামরিক প্রতিশোধের এই বিপজ্জনক খেলায় বাংলাদেশকে তার মাটি কোনোভাবেই অন্য কোনো দেশের বিরুদ্ধে ব্যবহৃত হতে দেওয়া উচিত নয়। এখন বাংলাদেশের সামনে পথ একটাই, কূটনৈতিকভাবে কঠোর অবস্থান গ্রহণ করা এবং নিজেদের সীমানার ভেতর থেকে যে কোনো সন্ত্রাসবাদী কার্যকলাপের মূলোৎপাটন করা। না হলে এই ভূ রাজনৈতিক টানাপোড়েনে বাংলাদেশ তার সার্বভৌমত্বকে এক চরম ঝুঁকির মুখে ঠেলে দিতে পারে।